আমাদের পাড়া আমাদের সমাধানে প্রকল্পের অধীনে রাস্তার কাজের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের দাবি জানিয়ে ক্ষোভে ফুঁসছে Coochbehar ১ নম্বর কালীঘাট গড়িয়াহাটি মৌজার ১৫৭ নম্বর বুথের বাসিন্দারা। তাদের অভিযোগ, কাজ শুরুর সময় জানানো হয়েছিল যে ১ নম্বর কালীঘাট থেকে ২ নম্বর কালীঘাট পর্যন্ত সংযোগকারী রাস্তার কাজের অনুমোদন হয়েছে, কিন্তু পরে ঠিকাদার এবং দফতরের কর্মকর্তাদের বক্তব্যে ব্যাপক অসঙ্গতি ধরা পড়ে, জানিয়ে সন্দেহ আরও ঘনীভূত হয়। স্থানীয়রা জানান, রাস্তার কাজ নিয়ে পরিষ্কার ধারণা বা নথিভুক্ত তথ্য কাউকেই দেখানো হয়নি। ফলে কাজের পরিধি, মান, উপকরণ ব্যবহার, খরচ এসব নিয়েই বড় রকমের বিভ্রান্তি তৈরি হয়েছে এলাকায়। পরিস্থিতি জটিল হওয়ায় বাসিন্দারা লিখিত অভিযোগ জানায় বিডিও অফিসে। অভিযোগ খতিয়ে দেখে বিডিও অফিস থেকে যে নথি দেওয়া হয় তা দেখানোর পরে ঠিকাদার জানায় যে কাজটি আমাদের পাড়া আমাদের সমাধানের প্রকল্পের অধীনে অনুমোদিত এবং সেই বিধিনিষেধ মেনেই কাজ হবে। তবে বাসিন্দাদের দাবি, শুধুমাত্র মৌখিক আশ্বাসে নয়, সরকারি প্রকল্পের স্বচ্ছতার স্বার্থে কাজের সব নথি এবং অনুমোদনের বিশদ তথ্য প্রকাশ্যে আনতে হবে। এলাকার বাসিন্দাদের স্পষ্ট বক্তব্য, রাস্তা আমাদের, কাজও আমাদের জন্য, তাই তথ্য গোপন রেখে কাজ হলে আমরা তা মেনে নেব না। কি জানাচ্ছেন তারা এ বিষয়ে শুনে নেওয়া যাক।
আমাদের বাড়ি হচ্ছে ১ নং কালীঘাট রোড। আমাদের অংশের নাম হচ্ছে ১৫৭ নম্বর অংশ আমাদের। এখানে আমাদের পাড়ায় আমাদের পাড়া আমার সমাধানে যে স্যাংশন হয়েছিল কাজটা, সেটা হচ্ছে ১ নং কালীঘাট রোড থেকে ২ নং কালীঘাট রোড পর্যন্ত একটা রাস্তা, কংক্রিটের রাস্তা এটা হবে এখানে। কিন্তু যখন কাজ শুরু হলো তখন আমরা দেখলাম যে এই ১ নং কালীঘাট থেকে একটু হাফ রাস্তা হচ্ছে, যে রাস্তাটা কোনোভাবেই ২ নং কালীঘাট রোড ঠেকবে না। কিন্তু ওনারা আমাদেরকে যখন কন্ট্রাক্টররা এলো তখন ওনারা আমাদেরকে বললো যে এই রাস্তাটা শুধুমাত্র এই পর্যন্তই হবে, কারণ হচ্ছে ৭০ ফিটের রাস্তা করা আছে। কিন্তু যখন আমরা জানতে চাইলাম যে এটা তো সম্পূর্ণ রাস্তা করা ছিল, কিন্তু এখন তো করা হচ্ছে হাফ রাস্তা করা হচ্ছে, কিন্তু সেক্ষেত্রে ওনারা আমাদেরকে কোনো সদুত্তর দিতে পারলো না। যখন আমরা উত্তর পেলাম না তখন আমরা বাধ্য হলাম, আমরা গিয়ে তখন ওই ব্লকে গেলাম। আমরা ব্লকে গিয়ে আমরা যখন ব্লকে কমপ্লেন করলাম, কমপ্লেন করে আসার পরে আমরা এখানে তখন কাগজ দেখালাম ওনাদেরকে এবং কাজটা বন্ধ করলাম। কিন্তু এখন যখন কন্ট্রাক্টর আবার এলো তখন ওনারা এসে বললো যে কাজটা এখন হবে, সেটা সম্পূর্ণই ওনারা করবে, কিন্তু যেহেতু ওই কাজটা ২ নং কালীঘাট রোড পর্যন্ত যাওয়ার পরে একটু অংশ খারাপ আছে, যেহেতু ওটা আগের থেকে করা হয়নি, তাই ওরা বললো যে ওই কিছুটা অংশ ছেড়ে দিয়ে ওরা ওখানেই ৪ ইঞ্চি ঢালাই শেষ করবে। আর এটার আমরা খালি একটা জিনিস জানতে চাই, যেহেতু আমরা কমপ্লেন করে দিয়ে আসছি, সেহেতু আমরা জানতে চাই যে যে কাজটা এখানে হচ্ছে তার পরিপূর্ণ তথ্য যদি আমাদেরকে দেওয়া হয়, বিডিও অফিস বিডিও ম্যাডামের কাছে আমরা কমপ্লেন করে যদি উনি আমার জানায় তাহলে আমরা খুব উপকৃত হব। এটা আমাদের দাবি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুশান্ত মহন্ত।
তবে স্থানীয়দের দাবি, রাস্তার কাজের সমস্ত অনুমোদন, ব্যয় ও কাজের সীমারেখা লিখিতভাবে জানাতে হবে। তথ্য না মিললে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনের পথেও হাঁটতে পারেন তারা। Coochbehar থেকে Priya Saha report, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।